মনোহর দারিদ্র ফাউন্ডেশনের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের স্মরণে নবম বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের তথ্যচিত্রে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের জন্য দোয়া এবং তাফসিরুল কোরআন মাহফিলে অধ্যাপক রায়হান সিরাজি বলেন, ইউনিয়ন, থানা, উপজেলা মডেল হয়ে লাভ নেই যদি না তৎসংশ্লিষ্ট চালক মডেল না হন। তেমনি রাষ্ট্রের প্রধান যদি আমানতদার মডেল না হন, সে রাষ্ট্রের ধর্ম বা ধর্মীয় নাগরিক নিরাপদ থাকতে পারে না। তাই নতুন স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে হলে সবার ঐক্য এবং আমানতদার নেতা নির্বাচন করার সময়ের দাবি। অনুষ্ঠানে রংপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ক্রেস্ট প্রদান করে সম্মানিত করা হয়। অধ্যাপক মোহাম্মদ রায়হান সিরাজির সভাপতিত্বে উপস্থিত ছিলেন প্রধান অতিথি KM Ridwanul বারী জিয়ন, প্রতিষ্ঠাতা ও পরিচালক State First Courier Service Limited এবং সাবেক উপজেলা সহসভাপতি গঙ্গাচড়া উপজেলা ছাত্রদল। আল্লামা তারেক রহমান আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী স্কলার, গবেষক এবং মিডিয়া ব্যক্তিত্ব, ঢাকা। বিশেষ মুফাসসিরে কোরআন হাফেজ মাওলানা রুহুল ইসলাম সুজা, হজরত মাওলানা ABM Azizul Islam খতিব মনোহর কেন্দ্রীয় জামে মসজিদ। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুস সাত্তার শাহ, মোহাম্মদ মহসিন আলী, আহ্বায়ক সদস্য বিএনপি মহানগর রংপুর। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মাওলানা মোহাম্মদ মুক্তাদির রহমান বকুল, উপদেষ্টা মনোহর দরিদ্র কল্যাণ ফাউন্ডেশন এবং অন্যান্য নেতৃবৃন্দ।
পরিবেশটা হওয়ার জন্য যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, রক্ত ঝরিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সকল শহীদদের স্মরণে এই মাহফিলটা ব্যতিক্রম একটা মাহফিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে মাহফিল। এই মাহফিলের বৈচিত্র্য ব্যতিক্রম, আল্লাহ কবুল করুন। নতুন বাংলাদেশে আমরা আগামী একটা সুন্দর মডেল বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যেই বাংলাদেশে নতুন করে কোনো ষড়যন্ত্র ইসকনের নামে বাংলাদেশকে অস্থিতিশীল করার কোনো চক্রান্ত থাকবে না। একই আলো বাতাসে আমরা গড়ে উঠেছি। এই বাংলাদেশ আপনার, এই বাংলাদেশ আমাদের। 2000 শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি। 32,000 আহত এখনো হাসপাতালে কাতরাচ্ছে। সুতরাং নতুন করে পার্শ্ববর্তী কোনো দেশ ষড়যন্ত্র করবে, আপনারা সেই ফাঁদে পা দিবেন না।